জাদরেল পাঠা একবারে
ভাই, অনেক বিশাল পাঠা।
ছোটখাটো যদি একটা বাছুর বলি আমরা, এটা কত হাইটের?
এটা চল্লিশ পার আছে, চল্লিশ পার।
চল্লিশ পার হবে না? হরি পাঠা কিন্তু অনেক কটা আছে, আমি দেখাবো একে একে।
এটা ছয় দাঁত, এটা কান আছে উনিশ ইঞ্চি কান আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখি মারে সর্বনাশ, কি সাইজ রে!
এটা আছে উনচল্লিশ,
এখন উনচল্লিশ হাইট না? কয় দাঁত গেছে?
ছয় দাঁত।
ছয়।
দেন কানি, এদেন কানি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। একটা হরিয়ানা ভাই, এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত, এটা উনচল্লিশ আছে।
এটা কেমন আছে ভাই? রানা ভাই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা ফিক্স দাম নব্বই হাজার টাকা।
এইখানে একটা দেখেন এমন গেট আপ,
দেন পা দেখেন, মহিষের পায়ের মতন পা।
আসলে মোষের পায়ের মতো খুরা দেখেন, পায়ের গেট আপটা দেখেন। আর এ বাপ রে বাপ, কি ভয়ঙ্কর লাগে রে বাবু। হরিয়ানার যেমন গঠন তেমন সাইজ। প্রেগনেন্ট আছে মনে হচ্ছে না ভাই?
হ্যাঁ প্রেগনেন্ট আছে, তিন মাসের, তিন মাসের।
কতদিনের রানা ভাই?
এটারই বাচ্চা এটা। এই ছোটবেলায় হচ্ছে আপনার শিং ভেঙে এটা খরচ হয়ে গেছে, তার সংকট উঠছিল।
হরিয়ানা ভাই চার মাস।
জি ভাই, জি ভাই।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
হ্যাঁ
পা দেখেন মুখের পাঁচ। কত হাইটের পাথারা? পাথারা পঁয়ত্রিশ হাইট না?
ভাই, এটা হাইট আছে পঁয়ত্রিশ। জি, দুই দাঁত।
দুই
ভাই দাঁত দেখা দেবো, সমস্যা নেই।
দেখেন একবারে দুই দাঁত। হ্যাঁ বুঝতে পারছি একবার।
Subhanallah, glory be to Allah. Subhanallah. Subhanallah. Glory be to Allah. Subhanallah. Glory be to Allah.
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম লালপুরে রানা ভাইয়ের ফার্মে। লালপুরের পাশে মানে বাজারের পাশে এই ছাগলের বিশাল একটা ছাগলের ফার্ম, সব হরিয়ানা পাঠা, হরিয়ানা ছাগল এবং কোয়ালিটি ফুল সব হরিয়ানা ছাগলগুলা। আর যে গাভীর ছাগল আছে আপনারা দেখলে মনে করবেন যে এত বড় ছাগল হরিয়ানা। আর পাঠাগুলো মাশাআল্লাহ অনেক কটা পাঠা আছে ভাই, কিছু ছাগল সেলও করবে আলহামদুলিল্লাহ। ছাগলগুলা কেমন কোয়ালিটি আমি দেখাবো ইনশাআল্লাহ। আর ভাইয়ের কাছে আমি একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? অনেকদিন পর আপনার এই খামারে প্রথম আসলাম।
জি
মোটামুটি কয়টা ছাগল আছে ভাই?
আমার তো আছে এখনো পনেরোটা মতন আছে,
পনেরোটার মধ্যে, মানে সেল দেওয়ার মতো কয়টা আছে?
সেলদের মতো ছয় সাতটা আছে,
ছয় সাতটা না? কারণ পাঠা কয়টা আছে হরিয়ানা?
পাটা আছে চারটা আছে বড়,
আর ইয়া গাভীন ছাগল দেখলাম কয়েকটা, তিনটা আছে না?
গাভিন তিনটা আছে,
দর্শক আমি দেখাবো ইনশাল্লাহ, অনেক সুন্দর ছাগলগুলা।
আর তুতা করে একটা,
যারা তোতা একটা আছে না পাঠা, অনেকে হরিয়ানা চান যে হরিয়ানার পাঠা ভালো মানের কোথায় আছে, আমি দেখাবো ইনশাল্লাহ।
তুতা একটা আছে।
আর কিছু গাভীন ছাগল আছে, ভাই যদি সেল করে তো ভাইয়ের সাথে একটা পাঠা আছে, তোতাপুরি পাঠা। এটা বয়সটা কেমন ভাই?
বারো মাস দাঁতিছে, দুই দাঁত ভাঙছে।
কেবল দুই দাঁতের ছাগলটা, যদি ভালো লাগে আপনারা নিয়েন, আমি দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা রানা ভাই, আপনার ইয়া মানে নাম্বার আর পরিচয়টা একটু বললে ভালো হতো দর্শকের সামনে,
সালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার বাসা হচ্ছে লালপুর, নাটোর জেলা, লালপুর থানা, বাজারের পাশেই, হাফ কিলো পাশেই আমার খামার।
আর নাম্বারটা একটু দিয়ে দেন।
নাম্বার হচ্ছে zero one seven two four double two double four double five.
আচ্ছা আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ।
সব আছে।
দর্শক যদি কোনোটা ভালো লাগে সরাসরি ভাইয়ের সাথে কথা বলবেন, আর যদি আইসে আইসে নিয়ে যান তো সবচেয়ে বেশি বেটার। আর যদি সম্ভব না হয় তাহলে বাসের মাধ্যমে পাঠাতে পারবেন না ভাই?
বাসের মাধ্যমে পাঠাতে পারবো, কিন্তু আসলে দুই হাজার টাকা কম, জি রেডি হোক আসলে দুই হাজার কম।
আসলে দুই হাজার টাকা ভাই ছাড়, কারণ আইসে দেখে নিয়ে যাওয়া সবচেয়ে ভালো একেবারে।
ওই পরে বলবে যে হাইট কম, দাঁত বেশি, এই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, এরকম হয়ে থাকে। কারণ দর্শক আপনারা সামনাসামনি আইসে দেখে নিয়ে যাওয়া একটা মানে সবচেয়ে ভালো। আসলে অনেক সময় মানুষ অনেক মন্তব্য করে। ঠিক আছে দর্শক, আমি একটু কোয়ালিটি গুলো দেখাবো ইনশাল্লাহ, আর ভিডিওটা দেখেন। হুম রানা ভাই, এখানে একটা তোতাপুরি পাঠা ভাই, এটা কত হাইটের পাঠাটা?
জি ভাই।
পাঠা না পঁয়ত্রিশ হাইট না?
ভাই এটা হাইট আছে পঁয়ত্রিশ। জি, দুই দাঁত।
দুই দাঁতের পাঠা।
হ্যাঁ, নতুন দুই দাঁত ভাঙছে।
দেখেন দর্শক, আমি ঘুরায় ঘাড়ে দেখায় দিচ্ছি, এই দেখেন পাঁচ দেখেন, কেবল দুই দাঁতের না ভাই?
জি ভাই, দাঁত দেখা দেবো, সমস্যা নেই।
দেখেন, আচ্ছা দাঁতটা একটু দেখান তো দেখি। এই দেখেন একবারে দুই দাঁত, হ্যাঁ বুঝতে পারছি, একবারে চকচকা।
আর ব্যান্ড জিরো মানে হাই কোয়ালিটি একবারে।
আচ্ছা ছাড়ে দেন, মানে ওর সাথে জোর খাটালে ওরা আরো হুড়াহুড়ি বেশি করে। মাশাআল্লাহ, ব্যান্ডও যেমন ভালো, হাইটটা কত বললেন রানা ভাই?
পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাইট না ভাই?
জি ভাই।
আচ্ছা এই পাঠাটা আপনি কেমন দাম হলে সেল দিবেন ভাই?
ভাই এটা তো অনেক মানে উন্নত বেড লাইনের মাল।
আচ্ছা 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 ভাই,
এটা আপনার এই মাল আছে আপনার ফরিদপুর টুকুর খামারের, টুকুর থেকে কামিল শেখ লিছিল, কামিল শেখের থেকে ইকবাল লিছিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই মাল চিনে যে এই মাল কোন খামারের।
আচ্ছা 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 আচ্ছা,
এটা একদম ফিক্সড দাম দেড় লক্ষ টাকা,
এটা দেড় লক্ষ টাকা দাম চাচ্ছেন।
দেড় লক্ষ টাকা ফিক্স দাম, কোনো দাম আর চলবে না।
আচ্ছা আচ্ছা দর্শক, যারা আসলে ভালো মানের, যারা ইয়াং পাঠা চান, যে কোয়ালিটি ফুল ব্যান্ড, দেখেন কোয়ালিটি ফুল ব্যান্ড এবং দুই দাঁত গেছে, যেহেতু এগুলা দিয়ে আপনার অনেক দিন প্রজনন করাতে পারবেন। আসলে ভালো জিনিসের দাম ভালো ভাই। যারা আপনার এই যারা ভালো ছাগল চিনেন বা বুঝেন তাদেরকে দামের কথা বলা লাগবে না। তো যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন। আচ্ছা ভাই, এখানে একটা হরিয়ানার পাঠা, জাদরেল পাঠা একবারে
ভাই অনেক বিশাল পাঠা, দেখেন না আমি কত লম্বা, আমার হ্যাঁ আমার গলা ছেড়ে যাচ্ছে।
বিশাল। ভাই ছাড়ে দেন, আমি পাঠাটা দেখে বুঝতে পারছি। মানে দর্শক ছোটখাটো যদি একটা বাছুর বলি আমার ভুল হবে না, কারণ যেমন এর সিনা, কান, ঝুল, দেখেন আপনারা বুঝতে পারতেছেন কি সাইজ। ভাই এটা কত হাইটের?
এটা চল্লিশ পার আছে, চল্লিশ পার।
চল্লিশ পার হবে না? কয় দাঁত গেছে?
এটা নতুন আট দাঁত।
নতুন আট দাঁত না? মাশাআল্লাহ, অনেক গঠনফুল একটা ছাগল। আচ্ছা ভাই, এই ছাগলটা কি দাম বলবেন?
না ভাই, এগুলো সব আলোচনা সাপেক্ষে, এগুলো কাস্টমার আসবে, এগুলো আলোচনা সাপেক্ষে সব।
এগুলো আলোচনা। আচ্ছা দর্শক, তারপর আপনারা ফোনে কথা বলেন। আসলে এটা অনেক বড় ছাগল তো, আসলে বড় ছাগল খুঁজেন, আমি দেখাইলাম, আপনারা দামাদামি ভাইয়ের কাছ থেকে করে নেবেন, আইসা দেখে বুঝে নেবেন, সমস্যা নেই।
এগুলো সিটাঙের মাল।
চিড়ে না? দেখেন হরি পাঠা কিন্তু অনেক কটা আছে, আমি দেখাবো একে একে। ভাই এই দেখ এই পাঠাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখি
এটা ছয় দাঁত, এটা কান আছে উনিশ ইঞ্চি কান আছে,
মারে সর্বনাশ, কি সাইজ রে। রানা ভাই একটু কাজ করে এদিকে পাঠা দেন তো, দেখেন আর একটু ঘুরে এদিক দেন তো, দেখেন কত হাইট। এটা হাইট কত আছে রানা ভাই? ছাড়ে দেন এখন উনচল্লিশ হাইট না?
এটা আছে উনচল্লিশ,
কয় দাঁত গেছে?
ছয় দাঁত।
ছয় দাঁত,
জি, দাঁত কি দেখাই দেবো?
ছয় দাঁত। আচ্ছা দাঁতটা দেখাবেন দেখি।
দাঁত এদেন কানি, এদেন কানি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দেন। দর্শক যেমন সুন্দর হাইট, কানগুলা দেখলে এক হাত কান হবে না ভাই? এক হাতের উপরে উনিশ ইঞ্চি কান,
না, এক হাতে বেশি, উনিশ ইঞ্চি কান আছে, এক হাতে আঠারো ইঞ্চি হয়।
কত বড় কান দেখেন। আচ্ছা রানা ভাই, এই ছাগলটা কি দাম বলবেন?
না না, এগুলো সব আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
এগুলো আলোচনার মধ্যে রাখতে চাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, এটা ভাই তো আলোচনা রাখতে চাচ্ছে, হয়তোবা
যারা বুঝবে তারা থুয়ে যাবে না।
যারা বুঝেন তারা দেখে বুঝে এসে নিয়ে যাবেন, সমস্যা নেই। কি জন্য ভাই অনেক হাই কোয়ালিটির সব ছাগল এখানে রাখছে। রানা ভাই এখানে একটা হরিয়ানা ভাই, এটা কয় দাঁত?
জি ভাই, এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত না ভাই?
জি,
ছয় দাঁত। হাইটটা কেমন আছে ভাই?
এটা উনচল্লিশ আছে, উনচল্লিশ।
উনচল্লিশ হাইট না? দেখেন বিশ দেন আপনি, এটা আঠারো আছে না?
এটা কান, এটা কান আঠারো আছে। হ্যাঁ,
দেখেন দর্শক।
এটা এটা কিন্তু একই কোয়ালিটি, এটা নেজ বেঁকা, এটা নেজ সোজা।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, এটাই না?
জি,
দেখি রানা ভাই একটু ইয়ে ঘুরে দেন তো এদিকে।
এটা একটু শয়তান।
আচ্ছা থাক, সমস্যা নাই, মানে ওর সাথে জোরাজোরি করলে ওরা খেপে যায়, থাক। আচ্ছা রানা ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা ফিক্স দাম নব্বই হাজার টাকা, নব্বই হাজার।
নব্বই হাজার। দর্শক দেখেন নব্বই হাজার টাকা দিয়ে হরিয়ানার পাঠা গেট আপ দেখেন, আসলে বিশাল গেট আপের হরিয়ানার পাঠা। এবং ভাইয়ের কাছে যেগুলো আছে আরো কয়েকটা আছে, আমি দেখাবো। মাশা, এখানে কি দামাদামি সুযোগ আছে রানা ভাই?
না ভাই, এগুলো দামের সুযোগ নাই, ও দেখলে বুঝতে পারবে, দাম পাবে না।
তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলেন।
আইসে দেখে নিয়ে যাবেন দর্শক। এইখানে একটা দেখেন, মানে হরিয়ানা পাঠা যেমন গেট আপ,
দেখেন পা দেখেন, মহিষের পায়ের মতন পা।
আসলে ভাই ঠিকই বলছে, মহিষের পায়ের মতো একটা ইয়া খুরা দেখেন, পায়ের গেট আপটা দেখেন, আর ঝুল দেখেন। এ বাপ রে বাপ, কি ভয়ঙ্কর লাগে ছেলে। বাবু বাবু একটু সরে দাও তো তুমি। ভাই এটা এটা কত দাঁতের?
এটা আট দাঁত।
আট দাঁত না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাইটটা কেমন আছে?
হাইট উনচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, চল্লিশ।
উনচল্লিশ হাইট না? মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল গেট আপ। আচ্ছা যাই হোক রানা ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই। ভাই এই তিনটা আলোচনা সাপেক্ষে।
তাহলে তিনটে আলোচনা সব করে না,
জি জি।
যেহেতু অনেক বড় ছাগল তো আমার একটু সুন্দর করে দেখা দিচ্ছি, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা সরাসরি কথা বলেন। কারণ কি জানেন, দেখেন ঝুল দেখেন, গেট আপ দেখেন,
এগুলো ভাই লাইভ ওজন একশো কেজির উপরে আছে।
তাই না?
জি,
একশো কেজির উপরে হবে না ভাই?
একশোর উপরে তো, একশো।
মাশাল্লাহ। আচ্ছা ইয়া ভাই, রানা ভাই এদিকে আসেন। এই দেখেন হরিয়ানা, আমি বললাম না যে দেখেন একটা
অনেক লোক বলে যে চৌষট্টি জেলায় আছে কি নাই, আমাদের এখানে দেখেন।
ভাই, আমি দর্শক আপনাদেরকে কোনো বাড়াবাড়ি কোনো কথা বলবো না। হরিয়ানার যেমন গঠন তেমন সাইজ, কান দেখেন আর গেট আপটা দেখেন। প্রেগনেন্ট আছে মনে হচ্ছে না ভাই?
হ্যাঁ প্রেগনেন্ট আছে, তিন মাসের, তিন মাসের।
কতদিনের? একটু ঘুরে দেখাবেন হালকা, ছেড়ে দেন, লড়াচড়াই তো ওর জন্য দুষ্কর হয়ে পড়ছে। দেখেন
অনেক ছত্রিশ সাঁত্রিশ হাইট।
হাইটটা দেখেন, আরে দেখেন
অনেক লোক, অনেক লোক আসলে বলে পাঠায় দি।
পাঠা। আমি ভাই বিশ্বাস করেন প্রতি মাসে মনে করছি পাঠা, কিন্তু যখন আপনি বললেন যে পাঠি, তখন আমি বুঝতে পারলাম যে হ্যাঁ পাঠি। গেট আপটা দেখছেন দর্শক, আলহামদুলিল্লাহ। ওইটা একটু উঠা দেখান তো রানা ভাই। দর্শক খালি হরিয়ানা হলে তো হবে না, এগুলো বৈশিষ্ট্য থাকতে হবে। দেখেন এইটার, এটা সাইজটা দেখছেন,
এটা চার মাসের গাব।
এটা চার মাস না ভাই? দেখুন রানা ভাই।
দর্শক বলে দেন এগুলো কিন্তু বিক্রি না, পরে ফোন দিবি খালি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সেল দিবেন কি রানা ভাই?
না না না,
বাচ্চা অল্প দিনের মধ্যে হবে না,
বাচ্চা বা আমি খালি বাচ্চা বিক্রি, এগুলা বাচ্চা বিক্রি করি আমি, বাচ্চা।
শুধু বাচ্চা? দর্শক দেখালাম এই জন্য, হয়তো বাচ্চা যদি ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিতে চান নিতে পারেন, যেহেতু ভাইয়ের খামারে আছে তো দেখাই দিলে আপনারা একটু বুঝতে পারবেন যে ভাই আসলে কেমন কোয়ালিটি সব রাখছে। এই দেখেন,
এটা এই ছোটবেলায় এটারই বাচ্চা, এটা এই ছোটবেলায় হচ্ছে আপনার শিং ভেঙে এটা খরচ হয়ে গেছে, তাই সংকট উঠছিল।
তাই না? দুধের পালান দেখেন, যেমন পালান তেমন হাইট। এটা কত হাইটের ভাই?
এটা পঁয়ত্রিশ।
এটা কি সেল দিবেন?
না, কোনো সেল হবে না, কোনো মাছারি সেল হবে না।
আচ্ছা, মা সাগি ভাই সেল করবে না ইনশাল্লাহ। তারপর আমি একটু দেখালাম তো আসলে ভাই অত্যন্ত হাই কোয়ালিটির ছাগল রাখছে ভাই, বাচ্চাগুলো সেল করে দেবে শুধু।
আমি হরিয়ানা ধাড়ি দশটা করবো, হরিয়ানা সাগি এরকম দশটা করবো আমি।
হ্যাঁ, দশটা না
জি, অনেক লোক তুতা পুষে, আমি তুতা আমার পছন্দ না।
আপনার হরিয়ানা,
হরিয়ানা হরিয়ানা করতে কোনোদিন টাকার মান নাই, টাকা লস লাগবে না।
তাই না?
একটা তুতা চার দাঁতে কিনলাম দেড় লাখ টাকা দিয়ে, ছয় দাঁতে কিছু আট দাঁত হয়ে গেলে ওর বাজেট শেষ।
হুম হুম
আর হরিয়ানা এগুলা বলি চলে, এগুলো হচ্ছে আপনি কোনোদিন টাকা পড়বে না, দিন যাবে টাকা বাড়বেই।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই জন্য যারা ইন্ডিয়ান ব্যবসা করে প্রত্যেকটা মাসে এখন হরিয়ানা আনছে, কারণ হরিয়ানা লাভ বেশি, কারণ তুতার বলি চলে না।
হুম হরিয়ানা। ও আচ্ছা আচ্ছা।
কারণ আমরা যেরকম গরু পুষি, শেষ সময় একটা আইডি পুষলে শেষ সময় হয় কুরবানি, না হয় কষার কাছে।
হুম হুম আচ্ছা।
কিন্তু এই এইসব পাটা যারা সমস্ত পুষে তারা এক সময় কিন্তু পরে হাট একটাই বলি, বলির জন্যে, এটা বলির জন্য রেডি হয়, শেষ সময় বলি।
হুম বলি আর এমনি প্রয়োজনের জন্য আসলে রে।
তাছাড়া এত টাকা দিয়ে কেউ পাটা নিবে না।
আর ওই যে আপনার হলো ইয়া, আপনার বলির জন্য সব থেকে বেশি ইয়া হলো চট্টগ্রাম, ওখানে সব এই হাই মানের আপনার ছাগল উঠে,
চট্টগ্রাম হাই মানে পাঁচ লাখ সাত লাখ দশ লাখ টাকা একটা পাটা বেচা হয়।
এক একটা ছাগল,
আমরা তখন যাইনি, কিন্তু আমার শোনা কথা যে আপনার পাঁচ লাখ সাত লাখ টাকা পর্যন্ত পাটা বিক্রি হয়।
তাই না? আমিও যাইনি, আমিও শুনি।
প্রতি বছর এক লাখ বিশ হাজার দেড় লাখ দেড় লক্ষ পাটা লাগে।
দর্শক পাঠাগুলা অবশ্যই যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সরাসরি আসবেন এবং নিয়ে যান। দেখেন একটা গঠন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো রানা ভাই, যাক, তোদের বাচ্চা আছে না?
এক ভাই তুতার একটা বাচ্চা আছে। জি
আচ্ছা দেখি একটা বাচ্চা বলে আছে, বাচ্চা ছেলে নিয়ে আসেন। এই বাচ্চাটা না ভাই, এটা কি আপনার হলে
জি ভাই, চার মাসের বাচ্চা এখন ডাক আসছে।
নিয়ে?
হ্যাঁ
এর বাবারে বাবারে, এর কাছে থাকা মুশকিল। যাক আচ্ছা, নিয়ে না ভাই, চার মাস।
জি ভাই, জি ভাই, এটা চল্লিশ হাজার টাকা।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন এটা? চল্লিশ হাজার।
হ্যাঁ, মুখের পাঁচ দেখেন এখন কি অবস্থা।
হ্যাঁ আচ্ছা ছাড়ে দেন। হ্যাঁ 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 বাস বাস, ধরছে তো গলা, সমস্যা নেই। আচ্ছা এখানে কি দামের দামে সুযোগ আছে রানা ভাই?
হ্যাঁ, দামের সুযোগ আছে।
তাই না? সুন্দর কালারটা সুন্দর, ছাপা, আর দেখেন মুখের পাঁচ। যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন। আচ্ছা রানা ভাই এরপর আসেন।
জি ভাই,
মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ছাগল আপনার কাছে হরিয়ানায় দেখলাম, যদি কি তাই না, যদি কেউ নিতে চায় তাহলে এখানে আইসা আপনার সাথে যোগাযোগ করে নিয়ে যায় ভালো হবে।
আমি হরিয়ানায় পুষি ভাই। জি ভাই, আমি তো ভাই বললে প্রথম বললাম যে যে দাম হবে আসলে দুই হাজার কম, কারণ যাতায়াতে ভাড়া হয়ে যাবে, আর উনিও নিজে চোখে এসে দেখে নিয়ে যেতে পারবে, এটাই বেস্ট।
হুম হ্যাঁ তাই না, এটাই বেশ বেটার।
কারণ এই আমি দিব, তখন আমি বললাম চল্লিশ, ও বলছে ভাই পঁয়ত্রিশ, সবচেয়ে আসি দেখি নিয়ে গেলে ভালো।
হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে হাইট ম্যাপবো আর দাঁতের ভিডিও দিব, হাইটের ভিডিও দিব, তারপরে ওনার সাথে কথা হবে।
কথা বলা। আচ্ছা ঠিক আছে রানা ভাই, আসসালামু আলাইকুম।